আমরা আজকে একটু আগে মোট তিনটা অভিযোগ গ্রহণ করেছি। এর আগে গতকালকে আরেকটা অভিযোগ আমাদের কাছে এসে জমা হয়েছে। আজকে যে তিনটা অভিযোগ জমা হয়েছে তার মধ্যে প্রথমটি হচ্ছে শাহজাহান নামে বাইশ বছরের একজন যুবক, সে একটা ছোট কোম্পানিতে চাকরি করত। তার বাড়ি হচ্ছে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায়। উনিশ তারিখে উনিশে জুলাই তাকে মহাখালীতে, বনানী এবং মহাখালীর মাঝামাঝি জায়গায় পুলিশ তাকে গুলি করে হত্যা করে। তার তিনটা গুলি লাগে, দুইটা তার পেটে, একটা তার পায়ে। গুলি করার পরে লাশ ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সে মারা যায় চব্বিশ তারিখে, আহত অবস্থায় চিকিৎসাধীন থাকা অবস্থায় চব্বিশ তারিখে মারা যায়। তার পরিবার, তার মা থাকে গ্রামে, তার খালা এসে তার লাশ গ্রহণ করে ঢাকা মেডিকেল কলেজ থেকে ছাব্বিশে জুলাই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ছেলেটি মারা যাওয়ার পরে সাতাইশে জুলাই উত্তরা থানার পুলিশ বাদী হয়ে পাঁচ হাজার অজ্ঞাত পরিচয় বিএনপি এবং জামাতের লোকের বিরুদ্ধে এই হত্যাকাণ্ড সহ আরেকটি ছেলের হত্যাকাণ্ডের দায়ে মামলা দায়ের করে। সেটার ব্যাপারে আজকে এই নিহত যে শাহজাহান, তার খালা এসে আমাদের ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের কাছে অ্যাজ ওয়েল অ্যাজ তদন্ত সংস্থার কাছে অভিযোগ দায়ের করে।
জানাজা ছাড়াই
এই ছেলেটির লাশ গ্রহণ করে যখন গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়, সেই সময়ে তার গ্রামের আওয়ামী লীগ ছাত্রলীগের লোকেরা এই ছেলেটির কোনো জানাজা করতে দেয়নি। বলেছে যেহেতু পুলিশের গুলিতে মারা গেছে আমরা তার কোনো জানাজা করতে দিব না। তার জানাজা সাধারণভাবে কেউ করতে পারেনি। গোপনে ঘরের মধ্যে মাত্র কয়েকজন আত্মীয় স্বজন দাঁড়িয়ে কোনো রকম একটা জানাজার মতো করে তাকে দাফন করা হয়। এই বিষয়ে অভিযোগ করে আজকে এখানে একটা অভিযোগ দায়ের করা হয়েছে। দ্বিতীয় ঘটনার জন্য আজকে যেটা এসেছে সেটা হচ্ছে শাকিল হোসেন, সে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএর ছাত্র ছিল। তার গ্রামের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, টঙ্গীতে সে থাকতো। আঠারো জুলাই উত্তরা পূর্ব থানার সামনে তাকে বুকে গুলি করে হত্যা করে পুলিশ। এবং এই ঘটনায় আগেও তারা মামলা দায়েরের চেষ্টা করেছেন, মামলা গ্রহণ করেনি পুলিশ।
সাতান্ন জন।
এইখানে সাতান্ন জনকে অভিযুক্ত করে তারা অভিযোগ দায়ের করেছেন, যেটা আমরা আজকে গ্রহণ করেছি। শাকিল হোসেন, এটা মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র। তৃতীয় যে অভিযোগটা এসেছে সেটা রায়হান নামে বিশ বছরের একটা এইচএসসি পরীক্ষার্থী, সে গুলশান কমার্স কলেজের ছাত্র ছিল, নোয়াখালীতে তার বাড়ি, মধ্য মধ্য বাড্ডাতে সে থাকতো। বাড্ডা থানার সামনে পাঁচই আগস্ট বিজয়ের পরে বিকেল সাড়ে চারটায় তার মাথায় এবং বুকে গুলি করে হত্যা করে পুলিশ। ঢাকা মেডিকেল কলেজ থেকে তার লাশ গ্রহণ করা হয় এবং তার কোনো পোস্টমর্টেমও করা হয়নি। চতুর্থ যে অভিযোগ সেটি গতকালকে বিকেলে জমা হয়েছে। একজন ভ্যান চালক, তার নাম হচ্ছে জসিম উদ্দিন, সে তিন তারিখে উত্তরাতে গুলিবিদ্ধ হয়। সেই ব্যাপারেও একটা অভিযোগ আমাদের কাছে এসেছে। এই কয়েকটা হচ্ছে আমাদের অভিযোগ গ্রহণ সংক্রান্ত বিষয়। এই আজকের তিনটা, গতকালকের একটা সহ মোট আঠাইশটি অভিযোগ এ নিয়ে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশনের কাছে জমা পড়েছে, যেগুলো আমরা পর্যালোচনা করছি এবং কোর্ট বসা মাত্রই এদের ব্যাপারে আমরা যথাযথ আবেদন করব আদালতের কাছে।